আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হজরত ইব্রাহিম আলাই সালাতাম যখন তার বিবি হাজেরা এবং তার সন্তান হজরত ইসমাইল আলাই সালাতামকে মক্কা নগরী রেখে আসেন, যে খাদ্য সামগ্রী দিয়ে এসেছিলেন সেই খাদ্য সামগ্রী ফুরে যাওয়ার পরে হজরতি হাজেরা আলাই সালাতাম তার শিশু সন্তান হজরতে ইসমাইল আলাই সালাতামকে নিয়ে মহা বিপদের মধ্যে পড়ে গেলেন। সন্তানকে কি খাওয়াবে? মাত্র দুধের শিশু, সে তো খাবার না খেলে শুকে যাবে, মরে যাবে। আর একজন মা তার সন্তানকে কত মহাব্বত করে এবং ভালোবাসে। সেজন্য মা চিন্তা করলো, খাবার তো নেই, পানিও নেই, কি করা যায়? তখন মা হাজেরা আলাই সালাতাম সাফা পাহাড়ের দিকে একবার দৌড়ায়, একবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়ায়। এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, সাতবার পর্যন্ত এইভাবে দৌড়াদৌড়ি করতে থাকে। কিন্তু কোনো কিছুতেই সে কোনো মানুষজন এবং খাদ্য সামগ্রী কোনো কিছুই সে ব্যবস্থা করতে পারেনি। তখন শেষবারের মতো হজরতে মা হাজেরা আলাই সালাতাম সাফা এবং মারওয়া থেকে কয়েকখানা পাথর নিয়ে তার কাপড়ের মধ্যে করে নিয়ে সন্তানের কাছে আসলেন এবং বিষণ্ণতা মন নিয়ে দূর থেকে আসতেছেন, সন্তানকে কি খাওয়াবে? কিন্তু কোনো কিছুই সে পেল না। কাছেই এসে দেখতে পেল তার সন্তান হজরতে ইসমাইল আলাই সালাতামের পায়ের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির নহর জারি করে দিয়েছেন এবং সেই পানির নহর এমনভাবে উপর দিকে উঠতেছিল যে উপর দিকে ওঠার কারণে পানি দিয়ে সয়লাব হয়ে যাচ্ছে, সন্তানের চারপাশ দিয়ে পানি দিয়ে ভরপুর হয়ে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তে হজরতে হাজেরা আলাই সালাতাম তার সন্তানের পায়ের নিচে যেই পানি উঠতেছিল সেই পানির চারপাশে পাথর দিয়ে বেষ্টন করে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির তীব্রতাকে কমায় দেন এবং সাথে সাথে সন্তানকে নিয়ে ওই পানি পান করেন এবং পানি এত সুস্বাদু এবং মিষ্টি, এত ভালো যে এর আগে হজরতে হাজেরা কোনো দিন এত সুন্দর পানি আর পান করেনি। তো সেই জমজম ওইখানেই নাম করা হয়, কারণ এই পানির গর্ভ থেকে এত উপর দিকে তীব্রতা উঠতেছিল যে এই তীব্রতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পানির কে আল্লাহ তাআলা আদেশ করেন যে জমজম অর্থাৎ স্থির হও, স্থির হও। সেইখান থেকে এই জমজম নামটি এই কূপের রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সে ঘটনা জানা এবং বোঝা এবং মানার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিক। আল্লাহুম্মা আমিন।